নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে আপনাদের কচুর শাক রান্না করে দেখাবো। আশা করি এই রান্নাটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু কচুর শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো ইলিশ মাছের মাথা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাছের মাথা দুটো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই মাছের মাথা দিয়ে ভেজে নিতে হবে। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবারে এই মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটুখানি পাঁচ ফোড়ন আর কিছু কাঁচা লঙ্কা। এবারে তেলের সঙ্গে সব কিছু একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুর শাক। তার সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই কচু শাকগুলো আস্তে আস্তে সেদ্ধ করে নিতে হবে। তবে বন্ধুরা, সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু একটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবেন। দেখুন একটা ঢাকা দিয়ে এই কচু শাক কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কচু শাক কিন্তু একদম গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ইলিশ মাছের মাথা। এবারে ইলিশ মাছের মাথার সঙ্গে এই কচু শাকটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক দিয়ে এরকম করে একটু ঢেকে দিলাম। এতে করে কি হবে, এই ইলিশ মাছের মাথাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো। এবারে জিরার গুঁড়ো আর ইলিশের মাথা খুব ভালো করে এই কচুর শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন ইলিশ মাছের মাথা কিন্তু কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে সবকিছু মিশিয়ে দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন এই কচু শাক কিন্তু আমি আরও তিন থেকে চার মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। কচু শাক কিন্তু রান্না হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এখন আপনাদের অন্য একটা প্লেটেও তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন এভাবে কচুর এভাবে কচু শাক রান্না করে কিন্তু আপনারা গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই কচু শাক রান্না করা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।